আমার বন্ধুরা অনেকেই এটা প্রশ্ন করে, একটা মানে এটা আমারও প্রশ্ন, সেটা আমার মাধ্যমে এবং আপনার মাধ্যমে হোক, বাংলাদেশের লাখ লাখ মানুষ যারা আছে এই ডিলারশিপ ব্যবসা সম্পর্কে জানতে চায় এবং আইডিয়া নিতে চায়, আমার মনে হয় একটা সম্যক ধারণা আপনার কাছ থেকে ইনশাল্লাহ পাবে। সেটা আপনি কাইন্ডলি আমাকে বলবেন যে আমাকে একটা কোম্পানি, আপনি কাইন্ডলি আপনার কোম্পানি বলেন, আপনার বেভারেজ থেকেই এটা দিয়ে আপনি উদাহরণ টানবেন, আপনার পিরোজপুর দিয়ে বোঝাবেন, কিন্তু এটা সারা বাংলাদেশের ক্ষেত্রে ইমপ্লিমেন্ট হবে। সেটা হলো আপনার এই কোম্পানিটা নিল, একটা নতুন উদ্যোক্তা নেওয়ার থেকে শুরু করে টাকা থেকে শুরু করে আপনার একেবারে আউটপুট পর্যন্ত, তার পকেটে টাকা লাভ টাকা পর্যন্ত, এর মাঝখানে যে ঘটনাগুলি ঘটে সবগুলো একটু ব্যাখ্যা করে দিবেন যে কিভাবে সে ওই মানে একটা কিভাবে সে নিবে, মানে নিল একটা নেওয়ার পরে তারপরে সে বিক্রি বেচা বিক্রি করে টোরে তার পকেটে কত টাকা থাকে, ডিএসআর খরচ, গাড়ি খরচ, আলটিমেটলি একটা ঘর ধরে আপনার হিসাবটা দেন।
বাহ!
আমার বন্ধুরা জানতে চায় এটা।
আচ্ছা। যেমন আমি বলি, যেমন আমার পিরোজপুর সদরেরটা বলি।
জি।
আসলে প্রত্যেকটা কোম্পানি যখন ব্যবসা করতে থাকে দুই চার টা ডিস্ট্রিবিউটর ভালো সবসময় সম্পর্ক রাখে।
জি।
শুধু ডিস্ট্রিবিউটর যে আ অফিসারদের সাথে সম্পর্ক রাখে তা না। আমরাও রাখি। কারণ কোন সময় ফল্ট হয়, ফল্ট করে কোন ডিস্ট্রিবিউটর। ধরেন অনেক সময় ফাইন্যান্সিয়াল ক্রাইসিস পড়ে। যেমন সেক্ষেত্রে এটুকু আরকি বলি আমি, এটুকু না বললেই নয়। যে সাপোজ উনি একটা জমি কিনবে বা উনি একটা বাড়ি করতেছে, তখন কি করে ইনভেস্ট গুলো নিয়ে ওখানে খাটায় দেয়।
জি।
তখন কিন্তু ওনার ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস পড়ে। তখন কিন্তু একটা উত্থান পতন ঘটে ব্যবসার। আর আমার তো আর বসে থাকা যাবে না, কারণ আমার তো আ- আমি তো জবই করি, আমার তো টাকাটা হালাল করে খাইতে হবে। সুতরাং আমার যদি টার্গেট অ্যাচিভ না হয়, আমার তো ক্যারিয়ারের দিক থেকেও আমি পিছিয়ে যাব। মানে আমি যেটা করি আমার দিক থেকে বলি আমি। তো সবসময় করি কি যে আমার এই ডিস্ট্রিবিউটর ব্যাকআপটা কেমন, উনি ভালো সার্ভিস দিচ্ছে, ওকে। আমি সবসময় দুই একটা ডিস্ট্রিবিউটর আম, সম্পর্ক ভালো থাকে আর কি, যারা আসলে ঠিকভাবে ডেলিভারি দেয়, যারা আম, মানে ফাইন্যান্সিয়াল দিক থেকে স্বাবলম্বী, হ্যাঁ, এবং হচ্ছে মানে সব দিক থেকে বিবেচনা করে হ্যাঁ উনি একটা ফিট ডিস্ট্রিবিউটর। তখন ওনাদের সাথে আমি রাখি। কেন রাখি হচ্ছে আমার ডিস্ট্রিবিউটর কোন সময় উনি ফল্ট করে দেয়, ফল্ট করলে ধাপ করে ওনাকে দিয়ে দিই, দিয়ে দেওয়ার চেষ্টা করি বা এরকম করি। এটা আসলে আমি না, আমার এই কথাটা হলে মনে হয় হয়তো আমার পরিচিত কোনো আমার ডিস্ট্রিবিউটররাও মনে করবে, আমার ডিস্ট্রিবিউটররাও এটা দেখতে পারে ভিডিওটা, তখন মনে করবে যে শালা বাটপার, ঠিক আছে।
জি।
আসলে বাটপারে কিছু না। আম, ধরেন আপনি যদি ব্যবসা না করেন, বাট আমার তো কোম্পানি চাকরি করতে হবে, হ্যাঁ আমার তো কোথাও না কোথাও ব্যবসা করতে হবে।
জি।
সুতরাং ওই সময় আমি ডিসিশন নিলে তো আমি পিছিয়ে যাব।
জি।
আর আমার, আমার কেরিয়ার মনে করো শুরু থেকেই আমি হয়তো আমার জীবনের প্রথম যখন সেলসে আসছি দুই মাস একটু প্রবলেম ছিল, এরপর থেকে সবসময় আমি ন্যাশনালি ভালো একটা অবস্থানে থাকি, ঠিক আছে। সো সেক্ষেত্রে দেখি এরকম দেখে রাখি। যাই হোক, এখন আমরা যখন যদি এরকম দেখে রাখি একটা ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউটর অবশ্যই এরকম, মানে আমরা কি দেখি তার যে ওই ডিস্ট্রিবিউটর ভালো, ওনাকে এটা দেয়া যায়, আমরা ডিসকাস করি স্যারদের সাথে, স্যার যদি এরকম হয়ে যায় ফল্ট করে বা ব্যবসা করলে তো ভালো, ডিস্ট্রিবিউটর চেঞ্জ করা কিন্তু কোনো ভালো কাজ না, আমি তাও বলছি। কারণ ডিস্ট্রিবিউটর তো চেঞ্জ করলে কিন্তু দুর্নামের একটা বিষয় আছে যে আসলে মনে হচ্ছে প্রফিট হচ্ছে না, ঠিক আছে? কিন্তু একজন যে সক্ষমতা না থাকে তখন তো হয়ে যায়। এই সক্ষমতা কিন্তু থাকে না কেন নিচে যখন ওই যে বললাম যে অন্য জায়গাটা ইনভেস্ট করে নিলে তখন একটা বিশাল বিপদে পড়ে যায়, তখন ওই ব্যাকআপটা আসলে নেওয়া যায় না অনেক সময়, অনেক সময় ওভারকাম করা যায়, অনেক সময় করা যায় না। তো আপনি যখন ডিস্ট্রিবিউটর দিলেন, ধরেন দিলামই আমার ব্যবহার আছে একজনের কাছে, সে দেওয়ার পরে উনি ওনার তো গাড়ি টাড়ি সব কিছু দেখেই দিলাম আমি, দেখে দেওয়ার পর যেমন আমরা সব, হ্যাঁ আমরা হিসাব সবসময় করি একটা ডিস্ট্রিবিউটরের, এটা আমাদের কোম্পানিকে হিসাব দিতে হয়, শুধু ডিস্ট্রিবিউটরের না।
জি, একটা হিসাব। জি জি, মানে আপনি খালি আপনি তো নিজে খুব খুব কাছ থেকে অনেক ডিস্ট্রিবিউটর দেখেছেন, লাভও দেখেছেন, লসও দেখেছেন, সেই জিনিসটা হিসাবটা দেন, লাভ
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি, আমার ডিস্ট্রিবিউটরের হিসাবটা কিন্তু আমার হেড অফিসে দিতে হয়।
জি,
ওটা হচ্ছে আর ও I, return, হ্যাঁ return investment, Hmm return on investment.
return on investment, return return on investment.
এটা আমার প্রথম একটা ফরম্যাট আছে আমাদের দিতে হয়।
জি,
এটার মূল কারণ হচ্ছে এই ডিস্ট্রিবিউটর আমার পিরোজপুরের ডিস্ট্রিবিউটর, ধরেন ওনার সেলস আছে ধরেন আট লাখ টাকা, ঠিক আছে?
আট লাখ টাকা
ওনার আট লাখ টাকা সেলস আছে, ধরেন সেভেন পার্সেন্টে সাত আট ছাপ্পান্ন হয়, তাই তো?
লভ্যাংশ ছাপ্পান্ন, সেভেন পার্সেন্ট, ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা, এবং ছাপ্পান্ন হাজার টাকা বোঝা যায় তো, ছাপ্পান্ন হাজার টাকা। এখানে ওনার খরচ আছে, ডিএচআর খরচ আছে, সর্বনিম্ন হলেও ধরেন সব মিলে ওর মানে অ্যাভারেজ আমি ধরি, আমি একটু বেশি বেশি ধরবো কারণ আমি তো চাবো ডিস্ট্রিবিউটারের এটা হোক প্রফিট হোক।
এখানে খরচ আছে দশ হাজার। জি জি
ধরেন এখানে চোদ্দো হাজার টাকা আমি খরচ ধরলাম, ঠিক আছে?
জি,
তা এখান থেকে চোদ্দো হাজার আমি মাইনাস দিলাম, হ্যাঁ চোদ্দো হাজার মাইনাস দিলাম, আচ্ছা বিয়াল্লিশ হাজার থাকলো, তাই তো?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার থাকলো। ওনার অবশ্যই ইয়ে আছে, স্টেশনারি বা আমাদের চাটা খাওয়ানো বা বিভিন্ন কিছুতে ওখানে আরও খরচ আছে।
জি জি, এটা এটার একটা কথা ভাই, এই যে আট লাখ টাকা ধরছে, এটা সর্বনিম্ন সেলটাই ধরছেন আপনি, এর চেয়ে বেশি সেল হয়।
হুম, সর্বনিম্ন মানে এটা একটা এক্সাম্পল জাস্ট গড়।
এক্সাম্পল, এটা গড়। হুম,
তা আমাদের স্টেশনে আমাদের চাটা খাওয়ানো সব কিছু মিলিয়ে মনে করেন ওনার আরও দুই তিন হাজার খরচ আছে, দুই হাজার খরচ আছে, ঠিক আছে?
জি,
এখন থাকলো চল্লিশ হাজার। এরপর চল্লিশ হাজার ওনার গোডাউন খরচ আছে।
গোডাউন ভাড়া, গোডাউন খরচ, গোডাউন খরচ ধরেন
গোডাউন খরচ মনে করেন যে সাপোজ তিন থেকে এক স্থান পেতে, আমাদের পিরোজপুরে তো কম, পিরোজপুরে তো কম, ঠিক আছে?
দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, আপনি একটা গড় ধরেন আপনি। হ্যাঁ হ্যাঁ, কম তিন হাজার টাকা সর্বোচ্চ।
এর জন্য আমি তিন হাজার টাকায় অনেক বড় গোডাউন খরচ হয়, ঠিক আছে?
বন্ধুরা আসলে সর্বোচ্চ ধরা হচ্ছে, এটা মাথায় রাখবেন, আরও কমে আপনারা বাড়তে পারবেন।
হ্যাঁ, এখন হয়েছে সাঁইত্রিশ হাজার টাকা থেকে যায়।
জি,
এখন সে আমার এই আট লাখে, আট লাখে আমার শুধু প্রথম ডিস্ট্রিবিউটর ব্যবসা নিয়েছে, তখন সে পাঁচ লাখ দিয়ে ব্যবসা শুরু করছে, ঠিক আছে?
আচ্ছা,
এখন তার ইনভেস্ট আছে সর্বোচ্চ আড়াই লাখ।
জি।
আড়াই লাখ ইনভেস্টে কীভাবে আট লাখ হয়? আমার প্রোডাক্ট শেষ হচ্ছে প্রতি সপ্তাহে উনি এক দুই লাখ করে জমা দিচ্ছে, প্রতি সপ্তাহে এক লাখ দুই লাখ করে জমা দিচ্ছে।
রোলিং। জি।
মানে প্রোডাক্ট শেষ হচ্ছে হচ্ছে হওয়ার কাছাকাছি আবার টাকা দিচ্ছে, মানে মার্কেট থেকে উঠতেছে ওইটাকে আবার দিচ্ছে আমাদের কোম্পানিতে, আবার উঠতেছে, এরকম করেই ওনার আট দশ লাখ টাকা সেলস কিন্তু আসছে।
আচ্ছা। জি। জি।
কিন্তু ওনার সর্বোচ্চ আড়াই লাখ থেকে তিন লাখ টাকা ওনার ইনভেস্ট কিন্তু, কিন্তু ওনার কি ওনার সাঁইত্রিশ হাজার টাকা সব খরচ মরচ বাদ দিয়ে
আচ্ছা। সব খরচ টরচ বাদ দিয়ে মাত্র একবার সর্বনিম্ন সেলসে দেখেই আপনার ইনকাম।
হুম আর ধরেন আপনার তেল খরচ, আপনি ওই যে চোদ্দ হাজার টাকা ধরছি, আমার আরও ধরি তেল খরচ আছে সাঁইত্রিশ হাজারে, মনে করেন যে আরও তেল খরচ আছে ধরেন আরও তিন হাজার টাকা, তিন হাজার টাকা ধরেন, হ্যাঁ, তারপরও সাঁইত্রিশ থেকে চৌত্রিশ হাজার থেকে যায়, ঠিক আছে, চৌত্রিশ হাজার থেকে যায়।
জি। জি। আচ্ছা।
আপনি যদি আমার কোম্পানিটার সাথে একটা ছোট্ট একটা কোম্পানি আপনি দেন, ধরেন যার সেলস আছে দুই লাখ বা দেড় লাখ বা আড়াই লাখ, ছোটোখাটো বিস্কিটের গ্রুপ আছে না, ওখান থেকে দিলে আপনার কিন্তু এই খরচটা টোটাল খরচটা ওইটার হয়ে যাবে, ও একই খরচের ভিতরে ওই খরচটা হয়ে যাবে।
একটা ছোটোখাটো বিস্কুট বা কোনো কিছু দিলেন। জি। একই খরচের ভিতরে, একই খরচের ভিতরে। জি।
খরচটা হয়ে গেলে আমার কিন্তু ছাপ্পান্ন হাজার টাকা আপনার থেকে গেল, ওইটা দিয়ে খরচ উঠাইলেন, আমারটা ছাপ্পান্ন হাজার টাকা থেকে গেল, তাহলে কিন্তু আপনার একটা প্রফিট।
জি। জি।
দেখছেন আপনার সিস্টেমটা কি?
জি।
তবে এর ভিতরে আপনার যে বিষয়টা খেয়াল রাখতে হবে, সবচেয়ে আসলে ভালো বেশি খেয়াল রাখতে হয় ডিএসআরদের।
জি।
কারণ কি ডিএসআররা করে কি অনেক সময় কোম্পানি এসআর অর্ডার করে, এসআর কখনো ভুয়ো কিন্তু অর্ডার করে না।
জি।
ওর কষ্ট হবে ওই মাথায় যে প্রোডাক্টটা দিবে, বলবে কি যে ভাই দোকান তো বন্ধ, আবার ডেলিভারি দিতে চাবে না, বিভিন্ন ঝামেলা করবে।
জি।
এই জন্য নিজস্ব লোক এবং ডিএসআর ভালো হলে ডিস্ট্রিবিউটর ভালো করে বাচ্চা গেছে, বুঝবেন, ওরা ভালো থাকছে, এই আর কি।
জি। জি।
এই তো এটা থেকে প্রথম এর তো কিছু প্রতিকূলতা থাকবে, আপনার কিছু ড্যামেজ উঠাইতে হবে, ড্যামেজ তো কোম্পানি দিবে, ড্যামেজ তো ড্যামেজ তো তো মার্কেট আসছে, মার্কেটে যখন গাড়ি ব্যাক করতেছে তখন তো ড্যামেজগুলো উঠাই নিয়ে আসতেছে, আবার কোম্পানি দিচ্ছে পাস হয়ে যাচ্ছে।
জি। জি। প্রত্যেক কোম্পানি ড্যামেজ দেয়। আচ্ছা। আচ্ছা।
এটা আসলে কোনো ফ্যাক্ট না, এটা আসলে
আচ্ছা বন্ধুরা, এত সুন্দর একটা সুন্দর একটা দিক নির্দেশনা ভাই দিল, একটা ফ্লো চার্ট দেখিয়ে আপনাকে বুঝিয়ে দিল। তা আমার মনে হয় যারা ডিলারশিপ ব্যবসা করছেন তারা আসলে মেইন যে ব্যাপারটা আপনারা বুঝতে পারেন, খরচ অনেকেই বলে যে ভাই লাভ দেখান পঞ্চাশ হাজার এক লাখ, কিন্তু আসলে খরচ দেখান না। এখন খরচ দেখিয়েও তো আপনি দেখলেন, বুঝলেন বিষয়টা যে আসলে কীভাবে আপনি লাভবান হতে পারেন, কীভাবে আপনি একটা সাথে সাথে একটা কোম্পানি নিয়ে ওইটা খরচের টাকা নিয়ে একটা কোম্পানি দেবে শুধু খরচের জন্য, কিন্তু এই যে ছাপ্পান্ন হাজার ভাই দেখাইলো, এই ছাপ্পান্ন হাজারে কিন্তু আপনার ইনকাম আসলে ওইটাতে খরচের টাকা উঠে গেল। তা আমার মনে হয় বন্ধুরা বুঝতে পারছেন। মোসালিম আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না। এখন যদি একটা কারণ আছে, এখন যদি আপনি প্রোডাক্ট ঠিকভাবে না রাখেন তাহলে সেলস কমে যাবে, সেলস কমলে তো আর ছাপ্পান্ন যাইবে সাঁইত্রিশ, সাঁইত্রিশে
জি। জি। মানে সব কিছুর মূলে বন্ধুরা আপনার সেলস। আপনার এই যে আট লাখ টাকা দেখাইছে, এটা মিনিমাম সেলস দেখাইছে, এটা আমাদের এখানে ছোট, কিন্তু অন্যান্য জায়গায় আরও বেশি, দ্বিগুণের চেয়ে তিন গুণও বেশি ইনকাম, সেখানে ইনকামও তিন গুণ হবে।
আরো বেশি। আবার চিটাগং সিলেটে তো বিশ লাখ ত্রিশ লাখ একটা পয়েন্ট থেকে বিশ লাখ সেলস আছে।
জি, আমার মনে হয় সমস্ত ধারণা আপনি পেয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।